Hello guys, welcome back to my new video. So আজকে সকাল থেকে কাজবাজ হচ্ছিল, কাজবাজ হয়ে গেছে। তো এখন যাচ্ছি ফুটবল খেলা করতে। তো তোমরা অবশ্যই ব্লগের সঙ্গে থাকো, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যাচ্ছি খেলার মাঠে, তো খেলাধুলো করব এখন।
সো গাইস, দেখতে পাচ্ছ আমরা খেলার মাঠে চলে এসেছি আর সবাই প্র্যাকটিস করছে, দেখতে পাচ্ছ গাইস। আর আমি বসে বসে ভিডিও করছি, এখনও আমার ড্রেস আপ করা হয়নি। সো গাইস, দেখতে পাচ্ছ সবাই মিলে প্র্যাকটিস করছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। খেলার আগে প্র্যাকটিস করাটা খুবই জরুরি, হোমওয়ার্ক, দৌড়াদৌড়ি আগে করে নেওয়া উচিত। তো আমি বসে আছি এখন, আমি বসে আছি, পাশেই বিদ্যাধরী নদী আছে। সো গাইস, বিদ্যাধরী নদীটা দেখো, এখান থেকে কত সুন্দর লাগছে নদীটাকে দেখতে। তো ওয়াও। আর গাইস, নদীতে এখন ময়লা জল ছেড়েছে, তাই নদীর জলে দেখতে পাচ্ছ পানা ভাসছে।
ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করো ভালো লাগছে কি না, তবে না আরও নতুন করে ভিডিও বানানোর মোটিভেশান পাবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করো। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।